নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp Goswami প্রত্যেক দিনের মতো আজকেও উপস্থিত হয়েছি, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেক দিনই ফোন পাই, আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, আমি দেখেছি অনেকেই দেখেন এবং বলতে গেলে প্রত্যেক দিন অপেক্ষাই করে থাকেন আমার ভিডিওর জন্য। কারণ আমার প্রত্যেকটা ভিডিও সত্যি খুব দরকারি, খুব মূল্যবান, যাতে করে ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু খুব সহজেই, আমি দেখেছি অনেকেই ওষুধপত্র কিনেছেন, খেয়েছেন, সুস্থ হয়ে গেছেন। তারপরেও একটা ব্যাপার কিন্তু আমি লক্ষ্য করতে পারছি, যেটা আমার ক্লিনিকে অনেকেই আসছেন, অনেকেই এসে বলছেন যে আমরা ঠিক মানে ভিডিও দেখে যে ওষুধ কিনবো সাহস পাচ্ছি না। কারণ কি, স্বাভাবিক, যে কোনো ওষুধপত্র এনিথিং চিকিৎসার ব্যাপারে নিজে রিস্ক না নেওয়ার প্রবণতা, মানে বুদ্ধিমান লোকেরা আসলে নিজেরা হ্যান্ডেল করেন না, কারণ অভিজ্ঞ লোকরা যেটা করবেন নিজের একাই সেটা করা সম্ভব। একজন ডাক্তারের উপরে ডাক্তারি করা, অর্থাৎ নিজে নিজে কিছু না জেনে শুধু জানলাম, বই পড়লাম, ওষুধ খেয়ে নিলাম, এটা বোধহয় অনেকেই এটা মেনে নেবেন। আর সেজন্যই আমার কাছে চলে আসেন অথবা আমাকে ফোন করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। যাই হোক, আমি তো সবই আপনাদের বলে দিচ্ছি। আর আমি তো একজন নতুন নয়, ইউটিউবে যে আমি ভিডিও দিচ্ছি, এরকম অনেক ডাক্তার রয়েছেন যারা প্রত্যেক দিনই ভিডিও দেন এবং আপনাদের বোঝাচ্ছেন, শেখাচ্ছেন। কারণ এটার জন্যই তো ইউটিউব, মানুষের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য, জ্ঞান দানের জন্য। ঠিক আছে, এগুলো এডুকেশনাল ভিডিও, ডাক্তারি ভিডিও, এডুকেশনাল ভিডিও। এগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য একটাই যে আপনারা জানুন, শিখুন, বুঝুন, কনফিডেন্স আনুন, আর বাকি সব কাজের জন্য তো আমরা আছি। যাই হোক, হোমিওপ্যাথি আসলে এতটা রিস্কি নয়, এতটা জটিল নয়, সেজন্যই এটা সম্ভব হচ্ছে। আমার মনে হয় না অ্যালোপ্যাথিতে এত ফেস টু ফেস এভাবে পরামর্শ দিয়ে ওষুধ কেনার কথা বলা ইম্পসিবল, এটা হবেই না, অসম্ভব, এটা করা যাবে না। তবে হোমিওপ্যাথিতে এটা সম্ভব। তো সেই জন্যই আমি বলি যে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে হোমিও ট্রিটমেন্টটা ইচ্ছে করলে কেউ ঘরে বইটই পড়েও চর্চা করতে পারেন এবং অনেকে করছেন। এজন্যে হোমিওপ্যাথিকে ঘরোয়া চিকিৎসা হিসেবেও অনেকে ধরে নিয়েছেন, অনেকে ট্রাই করেন। আসুন, আমি প্রত্যেক দিনই নতুন নতুন আইটেম দিচ্ছি এবং নতুন নতুন ভিডিও নিয়ে আলোচনা করছি, নতুন নতুন রোগ নিয়ে আলোচনা করছি, যাতে করে আপনারা এই ভিডিওগুলো দেখে নিজের রোগটা ভালো করতে পারেন। আপনার পরিবারের কেউ যদি কোনো রকমের সমস্যা নিয়ে ভুগে থাকেন তো সেটাও ঠিক হয়ে যাবে।
আসুন আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা আমি ঠিক করেছি স্মরণ শক্তি কমে যাওয়া, মেমোরি, ডাল মেমোরি, বুঝতে পারছেন তো? স্মরণ শক্তি কমে যাওয়া, মেমোরি লস বলতে পারেন, অর্থাৎ মনে থাকে না। মনে না থাকা বা একটু অ্যাবনর্মালিটি, কি কি ভাবতে কি ভাবছেন, কাকে কি বলছেন অনেক সময় নিজেই বোঝেন না, পরে আবার পস্তান যে ওকে আবার কি বলে ফেললাম রাগের বশে, বা কখনো একেবারে ইমোশনাল হয়ে এমন কথা বললেন যে পরে দেখা গেল এটা আপনার পক্ষে সম্ভব নয়। বুঝতে পারলেন তো? একজন আত্মীয়কে খুব বড় বড় কথা বলতে গিয়ে বললেন আমি আছি, আমি চিন্তা করো না, তো কোনো টাকা পয়সা দরকার হলে বলো আমাকে, আমি দিয়ে দেবো। পরে দেখলেন যে একেবারে ইমোশনালি কথা বলে ফেলেছেন, আসলে টাকা পয়সা দেওয়ার সম্ভবই না। তো উনি তো যাকে বলেছেন উনি তো সুযোগ খুঁজবেন, ভাবলেন আমাকে কথা দিয়েছেন, উনি এক সময় দেখবেন ঠিকই চেয়ে বসবেন, চেয়ে বলবেন যে আমাকে একটু হেল্প করেন, আপনি তো বলেছিলেন, তো আমি সত্যি সত্যি আজকে একটু বিপদে পড়ে গেছি, আমাকে একটু হেল্প করেন। তখন আপনি কি করবেন? অর্থাৎ কি না কখন কি বলেন কোনো কিছু ঠিক নেই। হ্যাঁ, আসলে বুদ্ধি খাটিয়ে বলা, হ্যাঁ, স্মরণ শক্তি বৃদ্ধি করা, সুষ্ঠু চিন্তা করা, দূরদর্শিতা, সবকিছু কিন্তু ব্রেনের কাজ। এবং ব্রেন আপনারা জানেন, ব্রেন যাদের ব্রেন বড়, বেশি আকারে বড় হয়, সেখানে সেলগুলো বেশি হয়, তাদের বুদ্ধি বেশি হয়, সেটা দেখা গেছে। ব্রেন যত ছোট হবে বুদ্ধি তত কম হবে। এই জন্য জীবজন্তু দেখেছেন তো, ছোট ছোট জীব, ইঁদুর, বিড়াল, এদের ব্রেন ছোট তো এদের চিন্তার শক্তি নেই, মানুষের মতো বুদ্ধি নেই, সুতরাং এরা। এখন অনেকে প্রশ্ন করবেন যে হাতির মাথা তো খুব বড়, হাতি কিভাবে? হাতি মানুষের মতো চিন্তা করতে পারে না, তার কিছু কিছু অন্যান্য কারণ রয়েছে, কিন্তু হাতি বুঝতে পারে। সেটা তো আপনারা চিড়িয়াখানাতে দেখেছেন, বা অনেক হিন্দি ফিল্মও হাতিকে দিয়ে অ্যাক্টিং করানো হয়, দেখেছেন তো। আর কুকুর হচ্ছে মানুষের ব্রেনের মতো, তার ফিগার, তার আকার আয়তন অনেকটাই মানুষের মাথার সাথে মিলে যায় প্রায়। সুতরাং কুকুর পুরোটাই বুঝতে পারে। এই জন্যে মানুষের ব্রেনের সাথে মানুষের বুদ্ধির সম্পর্ক, এবং আমি বলবো যে ব্রেনটা ডাল হয়ে যাওয়া, ব্রেনটা উইক হয়ে যাওয়া, মেমোরি লস হয়ে যাওয়া, সবকিছু কিন্তু ব্রেনের ভেতরের যে সেলগুলো আছে সেগুলো ড্যামেজের উপরে নির্ভর করে। সুতরাং সেটাকে ঠিক রাখতে তো হবে। আর ঠিক রাখার জন্য খাওয়া দাওয়া করলেই যথেষ্ট নয়, হ্যাঁ, একেবারে সুন্দরভাবে বেশিক্ষণ ঘুমালেও সেটাও ঠিক নয়, ঘুমালেও হবে না। যদি সেলগুলো কোনো কারণে ড্যামেজ হয়ে যায়, কোনো কারণে সমস্যা সৃষ্টি করে, তাহলে দেখবেন ব্রেন ডাল হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, ছাত্র যারা ছাত্র জীবনে পরীক্ষা পাশের জন্য প্রচুর পরিশ্রম করে, অনেক ছেলেরা আছে, অনেক মেয়েরা আছে, অনেকে বুঝে যে রেজাল্টটা যদি ভালো করা যায়, হ্যাঁ, হায়ার সেকেন্ডারি রেজাল্টটা যদি ভালো করা যায় তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল, একটা ভালো কলেজে ভর্তি হতে পারবো, একটা ভালো বিভাগেই পড়াশোনা করতে পারবো। আর সেটা করার জন্য অনেকে পরিশ্রম করে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখা যায় সব ভুলে বসে আছে, কিছুই আর মনে নেই। তখন মনে হয় যে কি করা, বাড়ির লোকেরা, গার্জিয়ানরাও চিন্তিত, ছেলেটাকে টিউটার রেখে দিলাম, বই পড়লো, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু পরীক্ষার রেজাল্টে গিয়েও বলছে যে আমার মা, আমার কিছু মনে নেই, সব ভুলে গেলাম, একটা অক্ষরও আমার মনে নেই, আমি কি লিখবো। প্রশ্নটা কমন পড়েছিল কিন্তু মনে নেই কিছু। তাহলে দেখুন তো, মেমোরি ডাল, মেমোরি লস, স্মরণ শক্তি, এগুলা কৃত্রিমভাবে জিয়ে রাখতে হবে, কৃত্রিমভাবে সেটাকে রিপেয়ার করে রাখতে হবে, তা নাহলে জীবনে ফেলিওর, একেবারে বাচ্চা বয়স থেকে ফেলিওর। বুঝতে পেরেছেন তো? আসুন আজকে এই নিয়েই কথা বলবো, এবং এর যে হোমিওপ্যাথিতে ভালো ভালো ওষুধ আছে অনেকেই সেটা জানেন না, আজকে কিন্তু আমি জানাবো। বুঝতে পেরেছেন তো? খুব ইজি ওষুধ, কোনো সাইড এফেক্ট হবে না। এগুলো যদি খাওয়া যায়, বিশেষ করে আমার দুঃখ হয় এই কারণে যে আমি যে স্কুল জীবনে, আমি তো ডাক্তার ছিলাম না, আমি তখন ছাত্র, কেউ আমাকে বলেনি যে হোমিও ওষুধ খাও। যদি খেতাম আমি জানি 100% আমার জীবনটাই অন্যরকম হয়ে যেত, আমার জীবনটাই অন্যরকম হয়ে যেত। আমি ভালো পড়াশোনা করতে পারতাম, ভালো কলেজে পড়তে পারতাম, আরো অনেক বেশি রেজাল্ট আরো ভালো হতো, সবকিছুই আরো অনেক বেটার হতো, কিন্তু গাইড করার কেউ ছিল না। আজকে জানতে পেরেছি, কিন্তু আজকে সেই সময়টা পেরিয়ে গেছে। যাই হোক, আমার উদ্দেশ্য হচ্ছে যারা ছাত্ররা, ছাত্রীরা যারা পড়াশোনা করছো তাদের তো এই ভিডিওটা খুবই দরকারি। আর যারা গার্জিয়ান, নিজের কথা ছেড়ে দিন, নিজের ছেলে মেয়েরা যাতে ভবিষ্যতে উজ্জ্বল ভাবে জীবনটা তৈরি করতে পারে তার জন্য আজই তাদের এই আজকে যে ওষুধগুলো বলবো সেগুলো খাওয়াবেন। এছাড়া পরিবারের গার্জিয়ান যারা, যাদের আপনার মা বাবা যারা গার্জিয়ান রয়েছেন, যাদের এই লক্ষণগুলো থাকে, এই লক্ষণগুলোর মধ্যে ওই যে বললাম মনে না থাকা, মনে না থাকা, ওই দোকানে গেলেন, জিনিস কিনলেন, জিনিস ফেলেই এসেছেন, বাড়ি এসে গিন্নি যখন বললেন কোথায় তোমার জিনিসটা, ওই যে বললে আনলাম, তখন হঠাৎ মনে হলো আরে জিনিস তো ফেলেই এসেছি দোকানে, আনলাম না। তাহলে এটা তো বড় একটা প্র্যাকটিক্যাল ব্যাপার। এরকম যদি হয় তাহলে তো মহাবিপদ। কখনো এমন মূল্যবান জিনিস হারাবেন যে সেটা আর পাওয়াই যাবে না। মনে করেন আপনার ব্যাগে সোনার চেইন রয়ে গেছিল, আপনার ব্যাগে প্রায় 50,000 টাকা ছিল, ব্যাগটাই ফেলেছেন, এই টাকাটাকে কি আর কেউ দেবে? ব্যাগ যে পাবে আর দেবে না, পাওয়াই যাবে না।
সুতরাং এগুলো সিকিউরিটির প্রশ্ন। সুতরাং আপনাকে মগজটাকে ঠিক রাখতে হবে, ব্রেনটাকে সবল রাখতে হবে। আর সেটার জন্যই আজকে আমি ওষুধ বলবো। আসুন দেরি না করে আমি কিন্তু বলে দিচ্ছি, কেন ভিডিওটা লম্বা করবো না আজকে, একদম সহজে দু তিনটে ওষুধ বলবো, সেগুলো খাবেন, দেখবেন একদম ব্রেন পাকা। ঠিক আছে? সবার আগে আমি যেটাকে সবচেয়ে বেশি প্রেফার করি, সবচেয়ে বেশি ব্যবহার করি, সবচেয়ে বেশি দিয়েছি বা নিজেও খেয়েছি, সেটার নাম হচ্ছে বায়োকেমিক ট্যাবলেট কেলিফস। কেলিফসের কিন্তু কোনো জড়ি নেই। বায়োকেমিক ট্যাবলেট, সাদা সাদা ছোটো ছোটো ট্যাবলেট, 1 আউন্স পরিমাণে কিনবেন, 25 গ্রাম কিনলেন তো, 4টা করে ট্যাবলেট দিনে দুবার করে খাবেন। কেলিফস 6X নাম লিখে দিচ্ছি, কেলিফস 6S, 4টা করে ট্যাবলেট দিনে দুবার, সকালে 4টা বিকালে 4টা। এটা দুধের সঙ্গে খাওয়া যায়, অল্প দুধ নিলেন, দুধের সাথে 4টা ট্যাবলেট মুখে পড়ে দেন, চুষে চুষে খেয়ে নেন। জল দিয়েও খাওয়া যাবে। হ্যাঁ, জল দিয়ে বলতে অ্যালোপ্যাথি ট্যাবলেট যেভাবে জল দিয়ে গেলা হয় সেটা না, হ্যাঁ, মুখের মধ্যে দিলেন, জিভ দিয়ে চুষে চুষে, পাউডার দিয়ে তৈরি তো একদম গলে যাবে সাথে সাথে। ঠিক আছে, গেল একটা। দ্বিতীয় যে ওষুধটা, সেটা কিন্তু একটা মাদার টিনচার। আয়ুর্বেদের যথেষ্ট প্রশংসা আছে। ওই যে ব্রাহ্মী শাক, ব্রাহ্মী অয়েল, এটা থেকে এটা তৈরি, কারণ এটা ব্রেনের সেলটাকে খুব ভালোভাবে রিপেয়ার করতে পারে। তো এই জন্যই হোমিওপ্যাথি এটা দিয়ে এই ব্রাহ্মী থেকে একটা ঔষধ তৈরি করেছেন, মাদার টিনচার, যেটা নাম দিয়েছেন Brahmi MD, Brahmi mother tincture. Brahmi mother tincture পাওয়া যায় হোমিওপ্যাথি দোকান থেকে কিনে আনতে পারেন। আর সেই মাদার টিনচার 10 ফোঁটা, আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা ফেলুন আর দিনে দুবার করে খান, brain sharp হবে। বাচ্চাদেরও খাওয়ান। দেখুন, সাধারণ ব্যাপার, কিন্তু এটাতেই একটা ভেরি গুড রেজাল্ট আসতে পারে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না, যেটা দরকার। ছেলেমেয়েরা পড়াশোনায় ভালো হোক, আপনি কি চান না? হ্যাঁ, অল্প পয়সা এগুলো কিনে আনতে পারেন, এগুলো খাওয়াতে পারেন, বুঝলেন তো? এমন রেজাল্ট আসবে যে কল্পনা করতে পারবে না। অথচ এই কাজটা না করলে একটা বিরাট ক্ষতি হবে, লাইফ স্পয়েলড। ছেলে মেয়ে পড়াশোনা যদি খারাপ করে জীবনটাই অন্ধকার, কি করবে? আজকাল চাকরি বাকরি পেতে গেলে ভালো রেজাল্ট লাগে, প্রতিভা দরকার, ভালো লাইনে পড়াশোনা করতে, তবে না কিছু হবে। তাহলে সবকিছু তো মাথা দিয়েই, সুতরাং মাথাটাকে সবল রাখতে হবে। লাস্ট যেটা বলবো, বিশেষ করে ছেলেদের জন্য, মেয়েদের জন্য না, কিন্তু ছেলেদের জন্য বা ছেলে পুরুষ যারাই হন, মহিলারা না খেলেই ভালো। সেটার নাম হচ্ছে অ্যাসিড ফস, অ্যাসিড ফসফরিকাম। এটা পটেন্সি নিতে পারেন, পটেন্সি বুঝলেন তো, 30 পটেন্সি নেবেন, 30 পাওয়ার নিয়ে দুটা করে দিনে দুবার করে, বেশি নয়, 10 দিন খাবেন, 10 দিন খেয়ে বন্ধ করে দিন। Acid phosphoricum 30 CH, 2 ফোঁটা করে দিনে দুইবার খালি পেটে খাবেন, ঠিক আছে? এই যে তিনটে ওষুধ বললাম, বিশ্বাস করুন এই তিনটে ওষুধ আমার নিজের অভিজ্ঞতা, আমি যাদের দিয়েছি প্রত্যেকে ভালো রেজাল্ট করেছে, প্রত্যেকের জীবনে নতুন পরিবর্তন এসেছে এবং যারা খেয়েছেন সবাই বলেছেন যে না, রিয়েলি এটা একটা দারুণ ঔষধ, যেটা দিয়ে সত্যি সত্যি একটা জীবনে প্র্যাকটিক্যাল কাজ হয়েছে। আর ইউটিউবের এই সাধারণ ভিডিওটা আপনার জীবনে এতটাই পরিবর্তন আনতে পারে, আপনি সেটা কল্পনা করতে পারবেন, ঠিক আছে? আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর কি করবেন, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা লাইক দেওয়ার মতোই একটা ভিডিও, আপনার জীবনে অনেক পরিবর্তন আনবে, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করুন, ইনস্টাগ্রাম ফেসবুকে আপনার অ্যাকাউন্ট যদি থাকে শেয়ার করুন, বা এমনিতে আত্মীয় স্বজনদের শেয়ার করুন, তারাও উপকৃত হবে, ঠিক আছে? আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।